তৈব।
হুম, আচ্ছা আচ্ছা, তোমরা দেখি বীর বাহাদুর, সর্বনাশ। পারবাইনি বুঝো আমার লগে জারাজারি করিয়া সুতা পারবাইনি?
তোরা তোরা সুযোগ দিলে চাবাইয়া খাইলিম।
দেখি খাওসাইন চাবাইয়া, এক মিনিট টাইম দিলাম, দেখি খাওসাইন চাবাইয়া।
আমার হাতর মুঠ
হ্যাঁ চাবাইয়া খাওসাইন।
চোখ খুলিয়া দিন।
হ্যাঁ না, এই কারণে না না, তোমরা কথা বলো, তোমরা কথা বলো, যারা শরীরে আছো তারা কথা বলো, ঠিক আছে?
জি, আমার চোখ খুলিয়ে দেওয়ার আপনি আপনি
গলার মধ্যে চাপ দিতে আসি, তোমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিচ্ছি। যেমনি সিপা দিমুনি মুখে খ দিমুনি, দেখা যাক তোমাদের নাকি রাগ আছে, কতটুকু রাগ আছে আমিও দেখবো আজকে। হ্যাঁ, তোমরা কি কি ক্ষতি করছো রুগীর? জোরে বল, কি কি ক্ষতি করছ? এক কথা বুঝোস না?
হুম
রোগীর কি কি ক্ষতি করছ?
খাওয়া কাম করতে দেই না,
কাজ কাম করতে দেস না। আর কি আর কি
ফ্যামিলির কেউ লোকে বাধা চলতে পারতো না,
ফ্যামিলির লোকে বালা চলতে পারতো না। আর কি রে, আর কি জোরে বল, আর কি সমস্যা দিছ?
মা বাপরে কষ্ট দিতাম সবসময়।
মা বাবাকে তোরা কষ্ট দিছ তো।
জি।
আচ্ছা, আর কিতা করছ? আর কিতা করছ খ, তাড়াতাড়ি খ, আর কিতা কিতা করছ ক্ষতি? তার মাধ্যমে মা বাপরে কষ্ট দিছ না কিতা?
হুম
আর কিতা করছ? আপনি একটু এখানে
চোখ খুলিয়ে দেওয়ার আপনি আপনি
না, সব খুলিও না,
আমার কিন্তু রাগ উঠে।
রাগ উঠেনি। আচ্ছা দেখি কি যাত্রা রাগ উঠে। তোমরা কেউ এখান থেকে বাঁচাইতে পারবো নি এখন?
জি না, জি না, জি না,
হ্যাঁ, কেউ বাঁচাইতে পারবো নি? তোমরা যে আটক করছি তোমরা বুঝরাই নি, টের পাইছো নি? কথা কসা, কথা ক, তোরা যে আটক করছি এখান টের পাইছ নি রে? জোরে বল।
এখন পারছো না।
এখনো পারছি না, খানে পারছি না। এ
যে হিন্দু তারে পারছো না,
যে হিন্দু, এই দেখ তোর হিন্দুরা বন্দি করতেছে,
আমার হাত খুলে যায়, হাতও চলে,
দেখ কেমন লাগে এখন। তোর হিন্দুরা বন্দি করে ফেলছি। কোন জায়গা থেকে পাঠাইছে তোমরা রে? মুখে ক, এই রোগীর ভাইয়ের সাথে সমস্যা কি? তোমরাই আসেন না আর কিছু,
তারে ক্ষতি করতে পারতাম না।
তাহলে তোমরাই চেষ্টা করলানি।
আমরা বহুত কিছু চেষ্টা করতাম, তারে পারতাম না।
আচ্ছা আচ্ছা, আর কিতা কিতা চেষ্টা করছো তোমরা?
ফ্যামিলি ত্যাগ করি বাড়ি সারিয়া সব কিছু সারিয়া যাইতো কি।
হ্যাঁ, সবকিছু চাইলা যাইতো কি? ও তো তার বাবা মা খান খান দে।
আমার সব খুলি তার
আর কিতা কিতা ক্ষতি করে তোমরা? এই এই পরিবার আর কার কার ক্ষতি করছো তোমরা?
তারে কাজ কাম করতে দিতাম না, তার বাইরে তার ক্ষতি
হ্যাঁ,
এটা এটার কোনো ক্ষতি নাই।
তার কোনো ক্ষতি নাই নি? হ্যাঁ, তাদের শ্বাস প্রশ্বাস আল্লাহ ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। দিতাম নি, দিতাম নি রে। তোরা রোগীরা কষ্ট দিছত কেন? কথা কয়, রোগীরা কষ্ট দিছত কেন? এই রোগীরা কষ্ট দিছত কেন বল, বলস না কেন? রোগীরা কষ্ট দিছত কেন?
আমার কথা মতো কাম করছে না।
তোর কথা মতো কাম করছে না। তোর কথা কিতা আছিল?
আমার কথা রাত তিনটার সময় ডাকছি, আইছে না।
কয়টা ছেলে?
টাকা তিন লাখ টাকা হয়েছে দিতাম, আইতো আইছে না।
আচ্ছা, আইছে না। তুই কইছে টাকা তিন লাখ দিবে তারে, ও রুগীরে নি।
না, তিন লাখ টাকা হয়েছে দিব আমার রোগীরে।
হ্যাঁ, পরে
আমার মাথা মাথা চক্কর।
পরে পরে কি তাইছে?
তাহলে ওই তার চাহিদা যা সব দিব, আমার কাছে আইতো, আমার কথা শুনতো।
হ্যাঁ,
রাত তিনটার সময় তারে ডাকছি, আইছে না, আইছে না। তারে আমি ক্ষতি করলাম, আর পনেরো দিন ধরে তার ক্ষতি করলাম না,
কিতা কিতা ক্ষতি করছ?
কাজ কাম করতে দিলাম না এক, ফ্যামিলির শান্তিতে থাকতে দিলাম না দুই।
আর কিতা? আর
হে গান বিয়া করছে, তার বললোকে শান্তিতে সংসার করতে দিলাম না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর কিতা করতে দিলে না? আর কিতা ক্ষতি করবে? আশা কর নিতা। হ্যাঁ, আর হজরে হ
আমার মাথা চক্কর, আমার হাত ধরে হাত খুলে খুলে যাবে।
না, তোদেরকে আমি বন্ধ করে রাখছি, হাত খোলার লাগে নি। এবার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর বন্দি আছে আল্লাহ তৈরি শিকল দিয়ে, ঠিক আছে? ইনশাআল্লাহ বিইজনিল্লাহ তারা শুনতে পারতে না। তারা কিছু খাওয়াই নি তারা? এই কথা কথা কেন? কিছু খাওয়াই নি তারা? বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই,
বাঁচতে চাস নি? তে রুগীরা যে মারিলা রে, এই রুগীরা যে তারা মারিলা রে, রুগীর পরিবার ধ্বংস করিলে যত খাওয়াই যত নি?
খাওয়াইছি খাওয়াইছি, তুমি কি মনে করো
খাওয়াই যত। কে খাওয়াই যত? কে খাওয়াই যত? কে খাওয়াই যত? তোরা হাত লামা, এখানে রাখা কথা খ। হুম, কে খাওয়াই যত খ? কে খাওয়াই যত খ? রোগীর বাহ্য শরীর এখন তাদের ভর আসেনি।
না?
আমার কিন্তু রাগ উঠে।
রাগ উঠে? রাগ উঠার লাগিয়ে তো তোদেরকে বন্দি করছি। এখানে কি তোদেরকে মিষ্টি খাওয়ানোর লাগে বন্দি করছি নাকি?
আমার তিনটা মিষ্টি খাওয়াইছে, দুই গ্লাস দুধ খাওয়াইছে,
আচ্ছা, খেয়ে খাওয়াইতে তোরা রে?
হইতে পারতাম না।
খেয়ে খাওয়াইতে রে? হ্যাঁ, আপনারা দেখতেছেন কমলগঞ্জ থেকে আসা রুগী, তার চালানের দিন আজ তিন কয় বছর হয়েছে? দুই বছর ধরে অনেক বড় ধরনের সমস্যা করতেছে। বিস্তারিত দেখতে থাকুন, কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। আর এই জিনগুলোকে, এই দুষ্ট জালিম শয়তান জিনদেরকে কি শাস্তি দেবো সেটা আপনারা জানাবেন। আমরা চাইতেছি ওদেরকে জবাই করে মেরে ফেলবো। কি তোমরা মরতে চাও না বাঁচতে চাও? কথা বলো, মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতাম চাই, বাঁচতাম চাই।
হ্যাঁ, তোরা বাঁচতে চাস? পারবে নি বাঁচতে? কেউ বাঁচাইব নি তোদেরকে এখন?
তুমি ছাড়া খেয়ে বাঁচাইতে পারতো না, তুমি ছাড়া খেয়ে বাঁচাইতে পারতো না।
হ্যাঁ, তোরা হিন্দু না মুসলিম?
একজন হিন্দু,
আর
দুইজন মুসলিম
দুইজন মুসলিম। এই রুগী কি তোদের কোনো ক্ষতি করছিল নি? এই কথা কথা, রুগী কি কোনো ক্ষতি করছিল?
করছে।
কি করছে?
আমি যেন আসলাম অন্য লাত মারিচ্ছি,
লাত মারি দিছে। কোন জায়গা? কোন জায়গাতে আছে তুই?
ফুলের সাইডে আসলাম, পাঁচ মিনিট লাগে আমি আসলাম
ফুলের সাইটে। হ্যাঁ, এত তোরে দেখছে না, দেখছে নি?
না,
তুই তো তারে দেখছিলে, তুই দেখছ না নি?
দেখছি তারে দেখতে আমি বাধা দিছি, উষ্টা খাইয়া উল্টিয়া পড়ছে, পড়ে গেছে উষ্টা খাইয়া, এই উষ্টা খাইয়া পড়ে গেছে।
তুই দেখলে তুই ওরিয়া গেলে না? হ্যাঁ,
আমি তারে দেখতে বাধা দিছি, এই উষ্টা খাইয়া পড়ে গেছে। পড়ার পরে ওই অন লাত মারছে, লাত মারার পরে পেশাব করছে।
হুম, কোথায় ফেসা পড়ছে?
আমি যে জায়গাতে আসলাম ও জায়গার এক হাত দূরেই পেশাব করছে, আমার ছায়ার উপরে পড়ে গেছে পেশাব করছে।
ও জায়গা ফেসা পড়ছে রুগী। হুম, পেশাব পড়ছে। জালিম, তোরে তো ইয়া দেখছে না, তুই দেখছ না তারে, তুই হইয়া গেলে না?
আমি করতে পারছি না ওরার, আমি বুঝিল্লা করছি তার উষ্টা খাইয়া পড়েছে। পড়ার পরে এখানে এটা হলো।
হ্যাঁ, এই যে রুগীটারে কষ্ট দিচ্ছিস, কতদিন ধরে আপনারা ভুক্তভোগী মুরব্বী? মাতেন না,
দুই বছর থেকে বেশি।
দুই বছর থেকে বেশি হইব। কেমন ডাক্তার কবিরাজ দেখাইতো? হ্যাঁ, অনেক দেখাইতো। এই চাটা চাটে কইরা বাড়িতে পারবি নি বুঝস? মুখে খ পারবেনি বাড়িতে?
জি না,
হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। এই দুষ্ট শয়তান, হ্যাঁ, সাবাইয়া খেলতে চেষ্টা খরচ না পারবেনি?
আপনারে জানগর চাবাইয়া খাইতাম, তবে ফাটতাম না, চাবাইয়া খাইতাম আমার জানগর খাইতাম, তবে ফাটতাম না। খুব চেষ্টা করতাম আপনার চাবাইয়া খাইতাম জানগর আপনারে।
হ্যাঁ, সাবাইয়া খেলতে এখানে আমি কিতা করছি?
আপনি যা হটা
আমি কিতা করছি? তোদের খুব কষ্ট হয়ে জানানি,
রোগীর বালা লাগে হটা, আমরা কষ্টর, কিন্তু
তোমরা কষ্ট নেই,
কষ্টর
তোমরা এত কষ্ট দেওয়ার লাগিয়ে আনছি, তোমরা রুগীরা কষ্ট দিবা, তোমরা আরাম দিব নি আমি।
আরাম দিমুনি আমি। খ কথা খোঁজ না, তোরা কি আরাম দেওয়ার লাগে আনছিনি রে?
না,
হ্যাঁ, তো তোর রুগীরে কষ্ট দিচ্ছ কেন? এ বলে তারা বলে আমার সাবাইয়া খাইলি তো আপনারা কইন তারা কি তার শাস্তি দেওয়া যায়?
একবার আপনি কই চোখটা খুলি, আটটা খুলি,
না না, তোমরা কেউ থাকলে ডাকো, বাঁচাইব না ইয়া। কেউ আসেনি?
আমরা দুইজন, একজন জামাই একজন বউ, দুইজন হইছে, আমরা কেউ নাই, আমরা কেউ লাগে না কোনো সময়।
আচ্ছা, আর কেউ নাই নি? তাইলে এখন দেখি বাঁচতে পারে না।
পারতাম না, ঠিক আছে, আপনি ছাড়া কেউ বাঁচাইতে পারতো না।
হ্যাঁ, দেখো না, আর কেউ আসেনি তোমরা বন্ধু বান্ধব? হ্যাঁ,
জি না, এটা বানাইছি না।
বানাইছো না নি? হ্যাঁ, এখন কেউ বাঁচাইব নি তোমার তান্দে? এরা কন্যা নাই বনে না। হ্যাঁ, কেউ বাঁচাইব নি রে? কথা কস না।
জি না,
এই তার নাম কিটা? রাব্বানি। রাব্বানির লগে তোমরা কোনো সমস্যা করছো নি? কথা খ। হাই,
আমি তারে তো কাম করতে পারি না, তুই তারে কিছু কিছু, কিন্তু তারেও পারি না। এগুলো বহুত বড় আসুদা হুয়া রাব্বানি, আসুদা হুয়া।
কোন গো? রাব্বানি বহুত বড়। এ কিতা করছে?
তারে বহুত চেষ্টা করছি, বহুত রকমের বহুত কিছু করতাম, করিয়াও দাঁড়াম, পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, পাররা না। হ্যাঁ
কিন্তু তারে করে লাইলে তার লোক সারি দিব, তারে বহুত সাদা দিছি, তার বহুত কিছু লস করছি।
হ্যাঁ,
তার ফ্যামিলি একটা বিয়া করতে, তার বউ তার সাথে নাই,
আচ্ছা,
চোখ খুলিতাম নি,
না, আসো সব।
তার বউর সাথে সঠিক চলাফেরা করতে দিছি না,
হ্যাঁ, আর আর কিতা করতে দিছত না?
টাকা পয়সা রুজি করছি,
হ্যাঁ
রুজি করাইছি, আমি নিজে করাইছি।
হ্যাঁ
তার বন্ধু বান্ধবরা তান তাকে রুজি করছে, কর দিছে, দিয়া তারে টাকা দোয়াইছি, আমরা দোয়াইছি দুই হাজার বিশ হাজার টাকা কর দিলে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা তারে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও টাকা তার পরিশ্রমের টাকা, প্রতি সপ্তাহে হে তিন হাজার টাকা রুজি করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এভরিথিং মিলাইয়া প্রতি সপ্তাহে যেমন ধরো ছয় হাজার টাকা ইনকাম আছে প্রতি সপ্তাহে তার।
হুম
তার মা বাপরে আমরা জানাইতে দেই না, তার মনে চাইলে পাঁচশো থেকে এক হাজার দুই হাজার টাকা আমরা নিজে খরচ ফ্যামিলি করাই, খেনে করাই, এও তো খাইতেইব।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তোমরা দেখি বীর বাহাদুর, সর্বনাশ। পারবাইনি বুঝো আমার লগে যারা জারি করিয়া সুতা পারবাইনি?
তোরা তোরা সুযোগ দিলে চাবাইয়া খাইলিম।
দেখি খাওসাইন চাবাইয়া, এক মিনিট টাইম দিলাম, দেখি খাওসাইন চাবাইয়া।
আমার হাতর মুঠ
হ্যাঁ, চাবাইয়া খাওসাইন।
চোখ খুলিয়া দিন।
হ্যাঁ, না, এগুলা বন্ধ করে রাখছে, পাতা নাই কোথায়, ইনশাআল্লাহ বিসমিল্লাহ পাতা না, ঠিক আছে?
আমার চোখ
আপনারা লাইভটা লাইভটা শেয়ার করে দেন। দেখতেছেন আমরা ভয়ঙ্কর ডেঞ্জারাস জিন বন্দি করছি, না খুলতে পারবে না ইনশাল্লাহ।
চোখ খুলে দিতে চায়।
আমি বন্দি করে রাখছি আল্লাহর হুকুমে, আল্লাহর কোরআন দিয়ে বন্দি করে রাখছি, জিনজিল দিয়ে তোদেরকে পুরা মাথা থেকে পা পর্যন্ত বন্দি করছি। এখন দেখিস তোদের মাথা থেকে পা পর্যন্ত আমি গরম আগুন ধরাইয়া দিব। আল্লাহ জাহান্নামের আগুন ওদের এই দুষ্ট জালিম জিনদের শরীরের মধ্যে এমন ভাবে ধরাইয়া দিন যেন ওরা নিস্তে নাবুদ হয়ে যায়। ওদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিরে দিমুনি আরো আজাব দিমুনি? কথা খ,
আজাদ দিবাই রোগীর ক্ষতি হইব, এটা কইতাম না, নিজে দেখবা নিজের সামনে আছে।
কি ক্ষতি হইব? হ্যাঁ হোসাইন কি ক্ষতি হইব? হ্যাঁ কি ক্ষতি হইব?
জানি না
কি ক্ষতি হইব? আর কিতা কিতা করছ?
জানি না,
আর কিতা কিতা করছো তোরা? একটা একটা করে কইলা সত্য কথাগুলো।
বাচ্চা দুইজন কেমন আছে?
বাচ্চারা মারিল নি, কে মারছে রে? এই জালিম, কে মারছে? কথা ক, বাচ্চারা মারছে কে?
আমি কইলে তাই কষ্ট হইবা,
কে কষ্ট পাইবা? রোজ্ঞানী তে কে কষ্ট পাইবা? তাই নাম কইতে পারতে না, তোরে যে পাঠাই দিয়ে নি।
আমি কইতে পারতাম না।
হ্যাঁ কে কষ্ট পাইবা? কে মারছে? কেন খ, কে মারছে? কথা খজুরে, কে মারছে রে?
আমরা সার দিলেই পারি কইলে
হ্যাঁ তোমরা সাথ দিলেই তা এটা পরে চিন্তা করবো আমরা, কিতা করবো তোমরা তারপরে। আগে খ, আগে খ, কে মারছে বাচ্চারা রে? হ্যাঁ দিতাম নি টাইট, দিতাম নি আবার বান টাইট দিতাম নি, এ দিতাম নি সাগরাত।
আমার কিন্তু রাগ উঠে,
হ্যাঁ তোর রাগ উঠে? আচ্ছা তোর রাগও আছে নি আবার? দেখি রাগ কত দূর আছে,
আমার রাগের বিষয়ে রোগী হইতে পারে আর সেও হইতে পারতো না, আর তুমি হইতে পারবা আস্তে আস্তে, এখনো বাকি আছে।
কখনো বাকি আছে নি? আচ্ছা তোমার কি জাত রাগ? কি জাত রাগ তোমার? হ্যাঁ ওই এই শয়তান।
আমি তার লগে থাকি,
হুম হুম
আমি তারে দোয়াইয়া খাম করাইম।
কি খাম?
আমি চাইলে
হুম
এমন কোনো জিনিস নাই করাইতে পারতাম না, ও যার লগে ঢুকে যাইম তারে দিয়া যে জিনিস চাইম ও জিনিস ওয়ান
হ্যাঁ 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 ডাইরেক্ট আনি আনতে একটা নাম জিগাই বলে দেখুন কিতা হয়,
তারা তান্তাই মানুষ জানে মারাইতে পারবো, আমি
জানে মারাইতে পারবে।
জানে মারাইতে পারবো।
আচ্ছা আচ্ছা বাচ্চারা মারছে কে?
বাচ্চারে মারতে
কথা ক,
কইতে দেন না হে, আমরা দুজনকে কইতে দেন না এ।
ইয়াকে
সরি, রাগ করছে তাই কইতে দেন না।
তাই করতে দেন না। হ্যাঁ, ওটা তাইর গলা চিপা দিতাম নি, তাইর তো বন্দি করছি। আচ্ছা হোসাইন, সুমাইয়া, বাবার নাম হইল খন মিয়া, আমার নাম ফাহিমা, ঠিকানা ফিরের বাজার কুলাউড়া। এগুলো কি তার সমস্যা? হোসাইন হইতে পারবে নি? এই তোর নাম অনেক বড় রাগ, অনেক বড় ক্ষমতা। হোসাইন কি তার সমস্যা? কথা খোঁজ না। শাস্তি কি বাড়াইয়া দিমুনি? তোরা শাস্তি, তোদের শাস্তি বাড়াইয়া দে। হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাই দেন ইনশাল্লাহ।
না,
আর এদেরকে কিভাবে শাস্তি দিব সবাই জানান। তাইলে খ সুমাইয়া, তার কি সমস্যা আছে? তার কি তার সমস্যা? তোদের জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা নাকি ডাক্তারের সমস্যা?
তার জাদুর সমস্যা আছে, তবে আমি কইতাম না, কইতাম পারতাম না,
খানে হইতে নাই।
আমি পারতাম না, পারতামও না, পারতামও না, অতটুকুই তার জাদুর সমস্যা।
হ্যাঁ, আর শিমু বেগম, বাবার নাম সাদেক মিয়া, মার নাম রুকিয়া বেগম।
আমি তো খুব কষ্ট,
কষ্ট নেই তোরা কি আরামর লাগে বইছিনি? আরামর লাগে বইছিনি? আর কারো কোনো নাম জানার থাকলে আপনারা কমেন্টে নাম বলেন, আমরা জিজ্ঞেস করবো ইনশাল্লাহ। নাম ঠিকানা বিস্তারিত বলেন খুব দ্রুত। শিমু বেগম, বাপের নাম সাদেক মিয়া, মার নাম রুকিয়া। ক ক খসনা টাইট দিতাম নি আবার? এই টাইট দিতাম নি রে,
আমরা বাঁচাও
তোরার বাঁচাইতাম। আচ্ছা, তোরার ব্যাপারটা আমি দেখুন পরে। শিমু বেগমের কি তার সমস্যা খ?
কইলেই বাঁচাই ভাই।
হ্যাঁ, আমরা দেখবো, বিবেচনা করবো।
আমরা কিন্তু বহুত ভালো মানুষ, আর এমন এমন মানুষের লোক ধরি, এ কিন্তু খুব ভালো মানুষ,
সবাই শেয়ার করে দেন। তোরা এর আগে বহুত জনের লোক ধরছ,
ভালো মানুষ আর আমরা লোক ধরি না।
ভালো মানুষ ছাড়া লোক ধরস না। আচ্ছা আচ্ছা, আর কি তা
মাথার সমস্যা করে।
দিতাম নি, সাপ দিতাম নি? হ্যাঁ দিতাম নি রে?
না না জি না জি না,
হ্যাঁ দিতাম নি? তাইলে আসা কথা খ। শিমু বেগম কিতা সমস্যা কইবে নি? তোমরা তিনজনে মিললেই খাও, তোমরা তিনজনে মিললেই খাও।
এগুলো সাবজেক্ট নাই,
হ্যাঁ কি
চাইটা সাবজেক্ট আমরা দুইজনের লোকের নাই।
তোমরা দুইজনের লগে নাই? আর ওই যে এর নাম কিতা হয়েছিলাম? হ্যাঁ রুমানি, ওই যে আগে যে নাম যেটা কইছিলাম সুমাইয়া, সুমাইয়ার জাদু এটা কি মানুষে করছে? কথা কস না।
হ্যাঁ, আর কারো কোনো নাম জিজ্ঞাসা করার প্রয়োজন হলে আপনারা নাম খুব তাড়াতাড়ি নাম দিয়ে
মাথার মাথায় খুব বেশি সমস্যা, মাথার মাথা আমার খুব বেশি সমস্যা করে। দূর চোখটা আটটা মরুর আমার, আমি কি করতাম পারি আপনি দেখুন,
না তোরা মারিলি মো। মরার আগে কিছু করার আসেনি তোরার কথা খ, মরার আগে কিছু করার আসেনি তোদের?
কি কইলে আমরা বাঁচাই ভাই?
সত্য কথা যা আছে তা কইবে।
সত্য কথা কইম, আমরা সার দিলেই তো ভাই, বাঁচাইলে তো ভাই, রোগীর কাছ থেকে আমরা যাই এই মুহূর্তে আমরা কোনো চাহিদা থাকতো না, কোনো কিছু না, কিন্তু তার যে ক্ষতি করছি, যত কিছু করছি, আমরা সারা জীবন তার কাছে ঋণ দিতাম।
হ্যাঁ, কিতা ক্ষতি করছ তার? সত্য কথাগুলা কইলা, সত্য কথাগুলা কইয়ালা।
একটা না চার লক্ষ টাকা তার
হ্যাঁ,
বাবার ক্ষতি করাইছি।
হুম, চার লক্ষ টাকা। আর কি করছ? সবাই শেয়ার করে দেন তো। আর কি করছ?
বাপ মার লগে একুরেট ভাবে চলাফেরা করতে দেই না, মানুষের লগে একুরেট ভাবে চলতে দেই না, শুক্রবারে নমাজও দিতে যাইতে দেই না তারে।
হুম,
জিলাপি যদি তাকে মসজিদ সিন্নি যদি তাকে আমি তারে আকর্ষণ দিয়ে আমি ফাটাই নি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক করনি।
আমার রাগ,
তোর রাগ আছে খুব বেশি না নি? এই তোদের রাগ খুব বেশি না কিতা? হ্যাঁ, রাগ নু বস্তাত ভরিলি মু, বেয়াদবি খরচ নে।
আমার চোখ খুলে দিতে চায়।
তোরা আমারে চিনস না? ওই
লাইফ চলে আমি দুইটা কথা বলবো। বিয়া করছে শ্বশুর বাড়ির লোক আছে, ওরা বারবার তার বউকে বিয়া কোনো আটকাইয়া আটকানোর পরে বিচার যায়, বিচার করাইয়া আমি এখানে থাকি বারবার, একবার নয় অনেকবার।
এইটা কি তোদের? জি
আমি মানে সবাই তারা গেছে, মানে তারা এরা লগে তাকিয়া তাকিয়া তারে ঘুষ করাইবা, আর আমি সরম পাই ও তার শ্বশুর বাড়ির লোকের কাছে।
জি
এখন এখন তো বউ আটকাই গেছে বর্তমানে শ্বশুর বাড়ির বানগাছ ওই যে বাসানি গেল।
জি
এখন গত দুই দিন আগে বা তিন দিন আগে আমি খবর পাইছি ডাক অফিসে আপনার কমলগঞ্জ ডাক অফিস জালালিয়া, এটার মধ্যে একটা মামলা
জি
কথা কম কম, আমার মাথার সমস্যা করে।
নোটিশ আইছে আমার কাছে, রবিবারে গিয়ে দিতাম আমি মামলা করছে তারা। আর দুষ করায় যে আপনারা শুনলাম সে দুষ করায়, কিন্তু দুষর ভুক্তভোগী আমি, আমরা মানুষ।
মানুষ। জি জি আপনারা
জি।
এই
হুম
আর কিতা কিতা করছত কতি সস্তা? মরার আগে আর কিছু করার আসেনি তোদের?
হুম
মরার আগে কিছু করার আসেনি?
আছে কইমু, আমরা মারতে পারতে না,
এটা পরে পরে চিন্তা করবো আমরা।
আর নাইলে মারিলেও কইতাম না, কইতাম না, যা কইছি তা শেষ।
হইতো নাই নি? হ্যাঁ, তা শেষ। আচ্ছা আচ্ছা, দেখে আর কিতা বাকি রয়েছে খোয়ার বাকি খসাইন বাকি রয়েছে আর কিতা দেখে খসাইন।
আরো কিছু নাম জিকাই হইবে নি? হোসাইন মোহাম্মদ রাশেদ মিয়া,
আর রোগীর নাম কইলে তোমার যে রোগী আছে তারে ঠিক রাখতে পারতায় নাই।
হ্যাঁ কইতাম না নাম?
না
হ্যাঁ,
না
আপনারা যাদের জানা প্রয়োজন নাম দিয়ে রাখুন, ইনশাল্লাহ আমরা পরে বলবো। তাইলে খ মরার আগে তোর আর কোনো ইচ্ছা আছে নি রে? মারিলাই?
না
হ্যাঁ, মরতে নাই নি?
না
হ্যাঁ, তোরা রেখে ওয়াইতো নাই নি বাঁচানির লাগি?
না, আমরা কেউ নাই, আমরা দুইজন।
তোরা দুইজন আর লগে যে আর একজন হিন্দু,
এ তার তারে আমি চিনি না, অতটুকুই জানি এ আছে,
এতটুকুই জানস।
আর কিচ্ছু জানি না।
আচ্ছা আচ্ছা, সবাই মতামত জানান কি শাস্তি দেওয়া যায়। ওদেরকে আমি চাই আর মারিলি তাম, আপনারা কিতা কই মাতেন না? বহুত জ্বালানি জ্বালানি ওদের সবাই মতামতদের মারিলাওয়ার লাগে।
ও তার কারণে আমি এই যে গ্রামের একটা সমাজ আছে, সমাজের মধ্যে মুখ দেখাইতে পারছি না।
জি, এখন খসাইন
এমনি আমি আমার চকুর পানি আর না, আমি তার কারণে বলতে বলতে আমার চকুর পানি আসছে।
এই তোরা এই যে আটক করছি, বন্দি করছি, এখন জবাই দিয়ে দিব, তোরা বাঁচতে চাচ্ছে না, বাঁচতে কি তা করতে বাঁচতে তো আবার তুই মানুষের শরীরে আইবে, আইয়া মানুষে সাতাইবে, ডিস্টার্ব করবে, কষ্ট দিবে।
স্কুল পড়তে খারাপ মানুষের লগ ধরুন, ভালো মানুষের লগ ধরতাম না, খেলে শাস্তি পাইলে তুমি মাফ করে দাও।
হ্যাঁ, শাস্তি পাইলি যত আগে নো তর্জন গর্জন করলে কইলে আমারে খাঁচা খাই লিবে, হ্যাঁ আগে নো কইলে খাঁচা খাই লিবে রে,
তারা তোর মহিলার চোখ খুলিয়া দেখো তোমার কি তা করতাম পারি আমি।
এখনো খাঁচা খাই লিবে নাই নি? বা তোরে তো কোনোভাবেই জীবিত ছাড়া যেত না। কিতা কইলাম তারা?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেন, কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাল্লাহ। আর সবাই মতামত জানান ওদেরকে কি শাস্তি দেবো। আমি চাইতেছি তারা তিনজনকে কতল করে দেব। মরার আগে আর শেষ কোনো ইচ্ছা আছে নি? কথা ক, শেষ কোনো ইচ্ছা আছে নি রে? কি ইচ্ছা?
আপনি যা চাইবা সব কইমু,
হুম, যা চাইমু সব কইবে। হ্যাঁ, তারপরে
আমরা মারি মারিও না হুজুর, হুজুর মারিও না আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোরা খুব কষ্ট লাগে না নি?
জি
মরে যাইবে দেখিয়া। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নাই নি তোরা?
না,
বাচ্চা কাচ্চা নাই? দেখো চাই রুগীর বাচ্চারে মারছে কে? কথা ক, রুগীর বাচ্চারে মারছে কে? হ্যাঁ, আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ ফাইনালি, ওদেরকে আর সময় দেওয়া যাবে না, ওরা আর কথা বলতে চাচ্ছে না।
হুজুর
হ্যাঁ কথা খ,
কথা কই আমরা সবাই আমরা বাঁচতেছি।
তারা বাঁচতে চাস, সবাই কইতেছে জবাই দেওয়ার জন্য। ওরা তিনজন মোট, সবাই মতামত দেন ওদেরকে কি করা যায়। হ্যাঁ, ওদেরকে দুলাই দিছে ইচ্ছা মতো, এখন ইনশাল্লাহ ওদেরকে জাহান্নামে টিকিট ধরাইয়া দেব। আখেরাতে যেহেতু তোরা জাহান্নামে যাইবে, কারণ একটা পরিবার তোরা তছনছ করছ, কয়েকটা মানুষের জীবন তোরা নষ্ট করছ, রোগীরা তো ডিস্টার্ব করছে করছে, রোগীর বাইরে ডিস্টার্ব করছে, পরিবার আর করে ডিস্টার্ব করছ নি,
ঠিক আছে হুজুর, দুই বছর সাত দিন তার লগে আসলাম, আমরা যদি থাকতাম না বহুত কিছু করলো নে তার লাইফে, আমরা করতে দিছি না,
করতে দিছ না?
করতে দিছি না
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তাইলে তোরা আমি জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হুজুর। আমরা তো ভাইজান আমরা যা করছি তা সত্যি কইছি আপনারে,
হ্যাঁ, তোরা না হইলে আমার খাঁচা খাইলিতে অন they মাফ চাস। হ্যাঁ হইলে না আমার খাঁচা খাইতে রে, বেয়াদবি করছত কেনে?
মাফ করিয়া দিন হুজুর,
জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হুজুর মাফ করিয়া দিন হুজুর।
ওদিকে ধরে না, ওদিকে ধরে না, সবাই দেখে না। বিসমিল্লাহ। উঠো, আল্লাহর হুকুম উঠো, উঠো, কুম বিইজনিল্লাহ, উঠো উঠো, আল্লাহর হুকুম উঠো, উঠো উঠো উঠো, আল্লাহর হুকুম উঠো উঠো। সবাই লাইভটা শেয়ার করে দেন, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখতেছেন, এই মুহূর্তে অনেক মানুষ দেখতেছেন, সবাই শেয়ার করে দেন ইনশাআল্লাহ। উঠো, আল্লাহর হুকুম উঠো উঠো উঠো। তার একজন তুলিয়া দেন আস্তে করে। আচ্ছা রো সারাত করতো না ইনশাল্লাহ।
করে দিব।
আচ্ছা রো, একটু স্বাভাবিক হোক, ছাড়ো একটু, একটু রাখুন, তাহলে রাখুন, একটু সমস্যা রয়েছে। হ্যাঁ সারেন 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 সারেন, হ্যাঁ আস্তে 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 সারেন, ঘুম পাতে রাখুন, ঘুম পাতে রাখুন।
আচ্ছা।
ওদিকে ধরা, ওবাই ধরা, ওবাই ধরা, জবাই দেখাইস না।